ছেলে তোমাকে আমি শক্তভাবে বলছি যাতে করে তোমার মনে থাকে তোমার বোনের মনে থাকে তোমার মায়ের মনে থাকে তোমার এখানে বসে আছে স্কিন পায়জামা পরে ও তো খ্রিস্টানদের নীতি অঙ্গ দেখা যায় যায় লজ্জা স্থান বুঝা যায় তার নাম স্কিন পায়জামা এটা তোমার বোন পরে আছে জবাব আমি দেবো বেটা আমি দেবো কেন বাপ বেটা দিও তোমার বাপ দিবে আল্লাহ রেসুল বলেছেনই আমার সারা সাবাব মানিস তো মিনকু বল বাঘ বলে দা যাও এক দুটো দল তোমাদের ক্ষমতা থাকলে বিবাহ করবা বিবাহ করলে ক্ষমতা লাগে এক টাকা থাকতে হবে মহর দুই শারীরিক ক্ষমতা থাকতে হবে তিন কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে কন্ট্রোল ক্ষমতা তার নাম ক্ষমতা যদি ক্ষমতা না থাকে রোজা থাকো রোজা থেকে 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 যৌবন ধ্বংস করে তো বিবাহ করিও না কা পুরুষের বিবাহ করা নিষেধ কা পুরুষের বিবাহ করা নিষেধ ওর জন্য ভিন্ন পথ বলেন তো কি পদ শ্যাম রোজা যেটা আজকের আলোচনা সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে তোমার বোন এখন একটা পায়জামা পরে আছে যে পায়ে আরেকজন ঢুকবে এরকম ফাঁক রিক্সে উঠলে ঘাটু পর্যন্ত দেখা যায় বলো এটা কি পশু প্রাণী না মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শোনে না ওরা কান আছে শুনে না ওলা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীলের মতো মাজাল বরং তার চেয়ে খারাপ জবাব আমাকে দিতে হবে না চোখ আছে দেখবে এ কথাই ঠিক কান আছে শুনবে এ কথাই ঠিক অন্তর আছে বুঝবে এ কথাই ঠিক বুঝতে হবে বুঝলো না কেন আমি মুসলিম ও একটা হিন্দু মেয়ে হলে তার কপালে সিঁদুর থাকে সিদ্ধিতে কি থাকে সিঁদুর থাকে ও হিন্দু এটা তার প্রমাণ ওর হাতে কি আছে শাখা আছে এটা তার প্রমাণ ও অমুসলিম হয়ে বানানো নীতিতে আর আমার নীতি আল্লাহর দেওয়া সেটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে থেকে দিয়েছেন নাকি আল্লাহর দেওয়া নীতি আমি আমারটা মানতে পারি না আমার বোন এভাবে এসেছে কেন এখানে তোমার বোন এখানে আসলো কোনো কপালে কোনো টিপ হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ মেয়ের বা বিবাহ দিবে না ছেলে জোর করে বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি তাহলে আমার মেয়ের কপালে টিপ কেন এটা তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার মা নয় এটা তোমার মায়ের কথাই ঠিক হ্যাঁ ছেলে এটা তোমার মা কথাই সত্য এটা তোমার মা কথাই সত্য এটা তোমার মা কথাই সত্য এটা তোমার মা এটা সত্য এটা তোমার হস্তিনিমা তোমার বাপের সাথে আমার পরামর্শ একে সংশোধন করতে হবে দুইটার মধ্যে একটা তোমার বাপের সাথে আমার চূড়ান্ত পরামর্শ রইল আমার পরামর্শের তোমার বাপকে চলতে হবে একথাই চূড়ান্ত জাহান নামে চলে যাবে যাবে এটা তো বড় কথা নয় জাহান নামে চলে যাওয়াই কি বড় কথা যেভাবে আছিস সেভাবে থাকবো আব্দ সাহেব অত বক্তব্য বাদ দেন এটা তো কোনো কথা নয় এটা তো একটা পাঁচ কথার কথার কোনো দাম নাই আমি মুসলিম আমার ধর্মের নাম ইসলাম আমি মুসলিম মানে এ দেখো মেনে নিছি আমি মুসলিম মানে কি আমি মেনেই নিয়েছি আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া আমি মুসলিম আমি মেনে নিয়েছি হটকারিতামূলক কথা বলার কোনো দাম নেই জোর করে কথা বলার কোনো দাম নেই আমার নিয়ম নীতি মোহাম্মদ সাল্লামের নীতি এ কথাই চূড়ান্ত আমার নিয়ম নীতি আল্লাহর দেওয়া নিয়ম নীতি এ কথাই চূড়ান্ত অতএব সব হাদিসে একই রকম কথা শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস মুসলমানের নিজস্ব শিষ্টাচার আছে कारू निबे एक गिलास पानी पान करले ले इस्लामे पांच टा सिस्टेचार लागे एक डान हाथ दुई बिस्मिल्ला तीन बोसे चार तीन पाँच, से पांच पांच से से अल्हम्दुलिल्लाह एक गिलास पानी पान करले ले पांच टा शिष्टाचार लागे तुम्हार माना की मास्टर डिग्री पास कुस्तिया सरकारी कॉलेज ना की शिक्षिका तुम्हार माँ के बोलियो तो আম্মা আমার ছোট ভাইয়ের যখন আপনি জামাটা গায়ে দেন তখন কোন হাত আগে ঢুকাতে হবে এইটুকু কোনোদিন বিবেচনা করেছেন আম্মা আপনি ডান হাত না ঢুকালে নাকি আপনি মহিলা এটা কথা কেমন আম্মা আপনার বললেন তো আমি খুব কষ্ট পেলাম আমার মনে হচ্ছিল যে আমি শুনি না বক্তব্য চলে আস কিন্তু গেছি সেই জন্য থেকেছি এমন শক্ত করে বললো আম্মা বলছেন আম্মা কি জানেন বলছেন যে আপনি যখন পায়ে জামাটা পরাচ্ছেন আমার ছোট ভাইকে তখন আপনি ডান পায়েটা আগে পরাচ্ছেন না তাই বলে আপনি কি হস্তিন নাকি মহিলা এ কথা উনি বলছেন আচ্ছা আম্মা আমার ছোট ভাইকে যখন আপনি পানি খাওয়াচ্ছেন তখন আপনি নাকি ডান হাত ধরেননি ডান হাতে গ্লাসটা ধরেননি আমার ছোট ভাই বাম হাতে ধরে পানি খাচ্ছে আপনি নাকি চুপ ছিলেন এটা সত্য আম্মা তোমার ছোট ভাই কোন হাতে এটা ধরবে ডান হাতে তোমার মা যখন তোমার ছোট ভাইকে হবে তখন কোন কাতে সবে ডান কাতে এরই নাম শিষ্টাচার পা পশ্চিম দিকে না পূর্ব দিকে এটা বিবেচনা নেই এই এক শুধুমাত্র পেশাব পায়খানায় বিবেচনা কেবলা কখন কেবলা বিবেচনা পেশাব পায়খানায় ঘুমানোর সময় কেবলা বিবেচনা নয় এটাও চলন্ত ধর্ম চুলন্ত ধর্ম হলো ডানকাত পাঁ পা যেদিকেই থাক চূড়ান্ত ধর্ম কি ডান পাঁ পা যেদিকেই থাক পূর্বে না হয় পশ্চিমে পাবনাতে এক জায়গাতে প্রোগ্রামে গেছি পশ্চিম দিকে পা করে শুয়ে আছি দুইজন যুবক এসে বলছে আর বক্তব্য শুনবো না কেবলার দিকে পা করে শুয়ে আছে তাহলে তো চলন্ত ধর্মের সাথে আছে চলন্ত ধর্ম তো ধর্ম নয় ওটা তো মানুষের বানানো আর আমাদেরটা হলো মোহাম্মদ সুল্লা সাল্লামের বানানো ওটা উমার রাজা বললেও চলবে না ওটা উমার বললেও চলবে না একটু আমি তোমরা যখন ওই দিক থেকে হইচয় করছিলে তখন একটা কথা আমার বলার খেয়াল হয়েছিল সেই কথাটা আমি ফিরে যাচ্ছি আমাদের ছেলেরা তোমরা একটু সজাগ হও জায়গা থাকলে বসতে হবে এ কথাই ঠিক আর দাঁড়িয়ে থাকলে নড়াচড়া করতে পাবেন না এ কথাও ঠিক অনুরোধ রক্ষা করেন আপনাকে আমি অনেক ভালোবাসি আর আপনি এজন্য এসেছেন অতএব আপনার ভদ্রতা আপনি বজায় রাখুন এই বিবেচনাটা আর একজনের কাছে দিয়েন না বসার জায়গা থাকলে বসে পড়ুন জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকেন এক চেয়ে থাকেন আপনার কিছু না কিছু উপকার করবো ইনশাল্লাহ আমি বক্তব্য দিব আর যারা মিডিয়ার লোক তারা দাঁড়িয়ে থাকবে তুমি এটা কি করে মনে করলে তুমি এত হইচ করে উঠলে কেন একটু থামো একটু দেখো শিষ্টাচার কি জিনিস আচরণ কি জিনিস আচরণ আল্লার নবী বলছেন এন্না আসকলা সেগ ইনফি মিহিতালি মোক মিনিওমান কয়েমা খলুকুন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি ভালো আচরণ হজের নেকি আছে তবে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাত নামাজ তবে নামাজের নেকি সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে ব্যতিক্রম দামি এবাদত শ্যাম যে একটু পরে বলবো ইনশাল্লাহ সেটার নেকি সবচেয়ে ভারী নয় আসমিত তাহালিল জিকির আজকার গুরুত্বপূর্ণ এবাদত এর নেকি সবচেয়ে ভারী নয় ভালো আচরণ নেকি সবচেয়ে ভারী এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভালো আচরণ কি জিনিস কোরআন তেলাওয়াতের নেকি আছে তবে এর নেকি সবচেয়ে ভারী নয় সবচেয়ে বেশি ভারী হলো ভালো আচরণের নেকি একদা সাহাবীগণ বলছেন আল্লাহর নবী মা খায়রু মাউতিল ইনসানো মানুষকে যেটা আল্লাহ দিয়েছেন তার সব সবচেয়ে ভালো কোনটা মানুষকে আল্লাহ দিয়েছেন চোখ হাত জমি জায়গা গাড়ি বাড়ি বৈস্ত্রী অনেক কিছু দিয়েছে আল্লাহর নবী তো সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বললেন আল খোল হাসান সবচেয়ে যেটা ভালো দিয়েছেন সেটা হলো ভালো আচরণ এখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো আল্লাহ রসুল বলেন তো মালবির আল্লাহ রসুল একটু বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস। তখন আল্লাহ রসুল বলছেন শোনো আলবির হোসনুল খল নেকি কি হলো ভালো আচরণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো নামাজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না কি হলো করলেন জাননা জান্নাতে এমন কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝক ঝকঝক করছে তো সাহাবিগন বললেন আল্লাহ রসুল এত দামি ঘর কে পাবে বলেন তো এত দামি ঘর কে পাবে তখন তিনি বলছেন আলানাল কালামা যার মুখের ভাষা নরম যার আচরণ ভালো সেই পাবে সবই কথা দিকে চলে গেল ভালো আচরণের নেকি যত ভারী আর কোন ইবাদতের নেকি তত ভারী নয় মানুষ জানে না আচরণ কাকে বলে আচরণ দেখবেন এক মিনিট মধ্যে কানে আছে কথার মধ্যে ছেলেই খেল করো ভালো আচরণ এই যে দেখো একটা লোক অটোতে বসে আছে আর তুমি ব্যাগ নিয়ে উঠেছ তো ব্যাগ নিয়ে উঠতেই তার ব্যাগটা তার মুখের লেগেছে তোমার ব্যাগটা তখন চট করে বলো চোখ নাই তোমার কপালে হিসেব করে উঠো না বলো তো এটা কেমন আচরণ এটা খারাপ আচরণ আচ্ছা আচ্ছা ও আচ্ছা কোনো সমস্যা নাই বসো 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 এই ছেলে কোনো সমস্যা নাই বসো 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 কোনো সমস্যা নেই তো এটা কেমন আচরণ এটাই আচরণ মানুষও জানে ভালো আচরণ কোনটা খারাপ দা পটে ওকে এক নম্বর আসামি করেছে মিথ্যা সাক্ষী দিয়ে সাক্ষী জজের সামনে বলছে আমি তাকে নিজ চোখে মারতে দেখেছি অত যার নাম দেওয়া আছে এক নম্বরে মারামার দিন সেদিন রংপুরে ছিল জজ জানে না আসল ঘটনা উকিল জানে না আসল ঘটনা কুষ্টিয়া জেলে ছত মানুষ আছে বিশ বছর থেকে ও জেলে নিজেও জানে না আমি আমি কেন কেন জেলে জেলে ও মাঝে মধ্যে ভাবে গন্ডগোলের দিন তো আমি ছিলাম না জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি দলীয় ফোটে যে সাজিয়েছে শুধু সেই জানে দলীয় দাফটের লোকের জানা উচিত ফেরাউন ডুবে গেছে ওর জানা উচিত এর নাম ভালো আচরণ নয় ধমক ধে কোনো কাজ করার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে উপেক্ষা করে চলার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া চলে যাওয়ার নাম ভালো আচরণ নয় ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হলো ভালো আচরণ আয়েসা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন একজন পুরুষ তার ভালো আচরণ দিয়ে তাহাজুদের নেকি অর্জন করে একজন মানুষ তার ভালো আচরণ দিয়ে নফল রোজার নেকি অর্জন করে দুটাই দামি জিনিস নফল রোজা মানে জান্নাত তাহাজুদ মানে জান্নাত তাহার মানে দামি জান্না জান্নাতুল ফের দাওস একটা হলো নফল রোজা ফলাফল জান্না একটা হলো রাতে তাহার জান্নাতুল ফের দাওস দামি জান্না এই দুটা মিলে জানে কি হবে ভালো আচরণে তাই নাকি হবে ভালো আচরণ কি জিনিস ভালো আচরণ টিকবে না তোমার দল করলে দল করলে আর একজনের বিরুদ্ধে বলতে হবে তোমাকে তো বলতে হবে হবেই চাঁপাই নবা তো তোমার বাপকে বলতে হবে কত দিন তোমাকে শোনালাম যে ওরা দুই বোন খুব সুন্দরী মেধা ভালো চালচলন খুবই ভালো সবাই তাদের প্রশংসা করে এক বোন আর বোনকে ছেড়ে থাকতে পারে না এক বোন পেশাব করতে গেলে আর বোন বলে মাকে আম্মা খালেদা কোথায় খুব একজন আর একজনের সাথে প্রেম বড় হয়ে গেছে মেধা ভালো দেখতেও ভালো একজনের বিবাহ হয়েছে লোকের লোকের সাথে সাথে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ কথা বলে না বিএনপি কি হলো জাদু হলো নাকি দল করে আর বিরুদ্ধে বলে তুমি সফলতা অর্জন করতে চাও দেখো তুমি ফেসবুকে তুমি মনে করেছো আব্দুরা এক্সাবকে এবারে ধুয়ে ছেড়ে দেবো তাহলে কিছু বলবে তোমার মতো হাজারো লোক যদি আপনারা যাই সাহেবকে ধুয়ে দেয় একশো বার আমি তোমার নামটা মুখে নেব না তোমার নামটা তুমিও জানো যে আমি খারাপ কাজে আমার নেওয়ার প্রয়োজন নেই তুমি জানো যে আমি বদনাম করেছি মানুষের তুমি জানো না তুমি জানো তুমি নিজেই জানো যে আমি খারাপ তা আমি আর তোমার কথা বলতে যাবো কেন গালি তো আমি দি নি তো আমি করিনি আমি তো কথা কথা বলিনি তুমি যা বলেছো সেটা তো আমি বলিনি সদ ছেলে বস ওই বাচ্চা ছেলেকে উঠতে দিবেন না তোমরা ওখান থেকে কথা বলছিলে মিডিয়ার লোক দাঁড়িয়েছিল এর পরে কোনো দিন কোনো প্রোগ্রামে গেলে এরকম আচরণ দেখাবে না এটা ভালো আচরণ নয় সমাজনেতা যারা তারা দু মিনিট এসেছে কথা বলতেই পারে তারা চলে যাবে সাধারণত তারা আমাদের বক্তব্যের সময় থাকে না থাকা উচিত তো থাকে না তো উঠে যে সম্পূর্ণ সময়টা নিয়ে নিবে তা নয় এক মিনিট মিনিট চার বলবে তারপর চলে যাবে এই তুমি যদি সময় উঠো তাহলে তোমার আচরণটা তার মনে থাকবে একটু ধৈর্যের পরিচয় দাও তিনি সমাজ নেতা এসেছে সালাম করে দুটো কথা বলে চলে যাবে তুমি যেভাবে রিড়ি করে উঠেছ আমি আব্দুল রাজা এটা তোমার কাছে আমি চাইনি দুঃখিত ওটা আমি পছন্দ করি না এটার নাম ভালো আচরণ নয় শোনো আচরণ দিয়ে সমাজকে দুর্বল করার চেষ্টা করো আরেকটা কথা মনে রেখো অতীব গুরুত্বপূর্ণ দুটা জিনিস দিয়ে ভাগ্যের পরিবর্তন করা যায় দুইটা জিনিস দিয়ে তাকদির কেটা কেটে লিখে নেওয়ার ব্যবস্থা করা যায় এক ভালো আচরণ দুই দুয়া করোনার সময়তে আমি বলেছিলাম কারো যদি করোনা হয়ে যায় আমি তার সাথে ভাত খেতে একসাথে প্রস্তুত এক প্লেটে কারো যদি করোনায় কেউ যদি করোনায় মারা যায় আমি তার জানাজা দিব আমি তার গোসল দিব এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লিখা হয়েছিল তাই হয়েছে আমি এর কারণে বলবো না কারণে যদি করোনা হতো তাহলে ঢাকা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না ওরা দেশের পানি খেত না ওরা কোথাকার পানি খেত বিদেশে ওরা দেশের পানি খায় না